এই যে আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলেন, ইসলামের বিরুদ্ধে কাজ করেন, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলেন, কোন জায়গায় কেমনে যে আপনার মৃত্যু হবে, কেমন বেইজ্জতির সাথে, এটা তো আপনি নিজেও জানেন না মিয়া। মনে রাখবেন, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কাজ করেছে যারা, ইতিহাস বলছে বেইজ্জতির সাথে মৃত্যুবরণ করেছে তারা। কারো মৃত্যু ভালো হয় নাই। আবু লাহাবের মৃত্যুর খবর জানেন আপনারা? কেমনে মরছে কে বলতে পারবেন? নো। আবু লাহাব কেমনে মরছে, এই বুঝি আপনাদের পড়াশোনার অবস্থা। আবু লাহাব গুটি বসন্ত হলো, এটা সংক্রমিত হয়ে গেল। শোনেন ভালো করে যুবক ভাইরা, শোনো, তোমরা যে এদিক ওইদিক দৌড়াও, কার পেছনে দৌড়াও? খবরদার, কোন ইসলাম বিরোধী, কোরআন বিরোধীদের পেছনে দৌড়াবা না। নিজেকে ঠিক করো, সংশোধন করো, কোরআনওয়ালা ইসলামওয়ালা লোকদের সাথী হও, কোনো বেঈমানের সাথী হইও না। গুটি বসন্ত হলো, এটা সংক্রমিত হয়ে গেল, মারা গেল। এখন তার বউ, তার ছেলে পেলে কেউ তারে ছুঁই না, কারণ ছুঁইলে যদি এই রোগ তারও হয়ে যায়। লাশ পড়ে রইল। শোনেন, ইসলামের বিরুদ্ধে কাজ করার কারণ দেখেন না পরিণতিটা কি, মরার পরে লাশ পড়ে আছে, কেউ তারে ছুঁই না। এই আবু লাহাব, তিরমিজির এক বর্ণনা এসেছে, তার এই হাত দিয়ে নবীজিকে পাথর নিক্ষেপ করেছিল। গত বছর এই কাহিনী আপনাদের এই মাঠে আমি শোনায় গেছিলাম, মনে আছে আপনাদের? আমার মনে আছে, আমি এই কাহিনীটা বলে গিয়েছিলাম আবু লাহাবে। এবং এই আবু লাহাব নবীজির সাজদায় গেলে তার এই হাতগুলা দিয়েই নবীজির উপরে উটের নাড়ি ভুঁড়ি ফেলে যেত। দেখেন আল্লাহর মাইর, আল্লাহর বিচারটা কেমন দেখেন। এ যখন মরল, তার ছেলে পেলে কেউ কাছে যায় না। এখন লাশ যদি দাফন না করা হয় বা কোনো জায়গায় নিয়ে ফেলা না হয়, এটা পচে তো দুর্গন্ধ হবেই। যখন এটা পচা শুরু হলো, দুর্গন্ধ শুরু হলো, তার ছেলেরা লোক ভাড়া করলো। লোক ভাড়া করে বলল, "এ লাশটা কি করো, একটু দূরে সরাইয়া দাও।" এখন যাদেরকে আনছে ভাড়া করে, তাদেরও তো জানের ভয় আছে। এরা তখন লাঠি দিয়া গুতায়া গুতায়া, শোনেন, লাঠি দিয়া গুতায়া গুতায়া তারপরে একটা গর্তের মধ্যে ফেললো। এখন গর্তের মধ্যে ফেললেও তো দুর্গন্ধ ছড়াবে। নিজের ছেলেরা এবার পাথর হাতে নিয়ে তার লাশের উপরে মারা শুরু করলো, যেন পাথরের স্তূপ হয়ে যেন আর দুর্গন্ধ বাহিরে আসতে না পারে। আল্লাহর মাইর দেখছেন, নবীজিকে যেই হাত দিয়ে সে পাথর মেরেছে, মরার পরে তার ছেলেদেরকে দিয়ে আল্লাহ তারে পাথরের মাইর খাওয়াইছে, ঠিক কিনা বলেন? এই ভিক্সের কাহিনী কি হইল? 3 মাস আগে ভিক্স, ভিক্স, কোন ভিক্স? লার্স ভিক্স, ওই যে সুইডিশ কার্টুনিস্ট 2007 সালে নবীজির কার্টুন আঁকলো, ব্যঙ্গচিত্র করলো। এই তো এ 3 মাস আগে মারা গেল না?
যখন সে নবীজির কার্টুন আঁকলো, গোটা পৃথিবীর মুসলমানরা প্রতিবাদ জানালো। সে দেখলো, হায় হায়, সবাই তো ফুঁসে উঠেছে। এবার মানুষের রোষানল থেকে বাঁচার জন্য 2007 থেকে 2021 সাল পর্যন্ত 14 বছর পুলিশি প্রোটেকশন নিয়ে চলাফেরা করেছে। আল্লাহর মাইর, আল্লাহর গজব। পুলিশের গাড়িতে থাকা অবস্থায় অ্যাক্সিডেন্ট করে আগুন লেগে নির্মমভাবে সে নিহত হয়েছে। আপনি যে ক্ষমতা একটু পাইয়া সামনে পিছনে পুলিশ নিয়ে ভাবেন, আমারে আর কে ধরে, এই ভিক্স থেকে শিক্ষা নেন, আবু লাহাব থেকে শিক্ষা নেন। হয়তো প্রোটেকশন নিয়ে মানুষের হাত থেকে, মানুষের রোষানল থেকে বাঁচা যায়, আল্লাহর গজব থেকে নিজেকে রক্ষা করা যায় না। মৃত্যুর স্থানটাও আল্লাহর তরফ থেকে নির্ধারিত। আপনারা পড়াশোনা করবেন, পড়াশোনা করবেন, পড়াশোনা করে দেখবেন ইসলামের বিরুদ্ধে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যারাই কাজ করেছে একটার মৃত্যু ভালো হয়নি। খালি আবু লাহাবকে আমি উদাহরণ দিব, এর তো বাড়িও এখন, এই যে আবু জাহালের বাড়ি এখন কি, মানুষকে ওখানে পায়খানা করে। এই ফেরাউন কি কম বড় শাসক ছিল? মৃত্যুটা ভালো হয়েছে আপনারা বলেন? আমি কি বললাম যে পৃথিবীতে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে দাঁড়িয়েছে যারা, বেইজ্জতির সাথে মরেছে তারা। উদাহরণ দিচ্ছি, ফেরাউন ভালো মৃত্যু না অপমৃত্যু? আপনারা কি আমার কথা শুনতেছেন? কত দামি দামি কথা আমি বলে যাচ্ছি, জবাব দিতে হবে তো। ভালো মৃত্যু হয়েছে না অপমৃত্যু হয়েছে? নমরুদ, আরে বাপরে বাপ, ভালো মশা দিয়াও না, ল্যাংড়া মশা দিয়া জুতার বাড়ি খাইতে খাইতে মরছে। ঠিক কিনা বলেন?